দুই থেকে তিন ইঞ্চি লম্বা হওয়া যায় এমন সাতটি ব্যায়াম নিয়ে হাজির হলাম আজকের পর্বে। বংশগতভাবে আপনি যতটুকু লম্বা আছেন না কেন, তারপরে সাতটি ব্যায়াম করে নিজেকে দুই থেকে তিন ইঞ্চি বাড়িয়ে নিতে পারবেন এ ব্যায়ামের মাধ্যমে। সর্বপ্রথম যে ব্যায়াম করতে হবে সে ব্যায়াম আমি দেখিয়ে দিচ্ছি। সর্বপ্রথমে উপর হয়ে এভাবে শুতে হবে, তারপর হাতের তালুর উপরে ভর করে ঠিক এভাবে এভাবে যতটুকু সম্ভব মাথা উপরের দিকে টান দিতে হবে, কোমর থেকে উপরের অংশ এভাবে এভাবে উপরের দিকে টেনে নিতে হবে। টেনে নিয়ে এভাবে one two three four five six seven eight, আট পর্যন্ত গুনতে হবে। তারপরে আবার এভাবে পাঁচ সেকেন্ড রেস্ট করতে হবে, রেস্ট করে আবারও এভাবে এক থেকে আট পর্যন্ত গুনতে হবে। এভাবে এটা করতে হবে, তিন সেট করতে হবে, আট সেকেন্ড করে করে তিন সেট করতে হবে, পাঁচ সেকেন্ড রেস্ট করে করে। এবার দ্বিতীয় যে এক্সারসাইজ আছে সেটা করতে হবে। হাতের তালুর উপরে ভর করে, হাঁটুর উপরে ভর করে ঠিক এভাবে থাকতে হবে, এভাবে বিড়ালের মতো এভাবে থেকে পিঠ নিচের দিকে ডাউন করতে হবে, মাথা উপরের দিকে উঠাতে হবে, ঠিক এভাবে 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 থেকে one two three four five six seven eight, তারপর আবার স্বাভাবিক হতে হবে। স্বাভাবিক হয়ে পাঁচ সেকেন্ড স্বাভাবিক থাকতে হবে। তারপরে আবারও মাথা উপরের দিকে নিতে হবে, এই পিঠ ডাউন করতে হবে, করে আট পর্যন্ত আট সেকেন্ড এভাবে করতে হবে। এভাবে আট সেকেন্ড করে তিন সেকেন্ড রেস্ট করে ওই পাঁচ সেকেন্ড রেস্ট করতে হবে, পাঁচ সেকেন্ড রেস্ট করে আবারও আট সেকেন্ড করতে হবে। এরপরে তৃতীয় নাম্বার যে ব্যায়াম আছে সে ব্যায়ামে চলে যেতে হবে। তৃতীয় নাম্বার ব্যায়ামের জন্য এভাবে দু পা দুদিকে এভাবে ছড়িয়ে বসতে হবে, বসে নাক হাঁটুতে লাগানোর চেষ্টা করতে হবে, ঠিক এভাবে যতটা কাছে নেওয়া যায় হাঁটু এভাবে, ঠিক এভাবে নিয়ে one two three four five six seven eight, আট পর্যন্ত গুনতে হবে। এবার পা বদল করে এই হাঁটুতে নাক যতটা হাঁটুর কাছে নিয়ে যায় এভাবে one two three four five six seven eight, তারপর আবারও এই হাঁটুতে, আবারও এই হাঁটুতে, আবারও এই হাঁটুতে করে শেষ করতে হবে। তার মানে কি হলো, এক হাঁটুতে তিনবার, এক হাঁটুতে তিনবার, ছয়বার করে এটা করে তৃতীয় নাম্বার ব্যায়াম শেষ করতে হবে। তারপর চতুর্থ নাম্বার যে ব্যায়াম আছে সেই ব্যায়ামে চলে যেতে হবে। চতুর্থ নাম্বার ব্যায়ামের জন্য এভাবে দুই হাতের উপর ভর করে, দুই পার পাতা পাতার উপরে ভর করে ঠিক এভাবে থাকতে হবে। থেকে এবার যেটা করতে হবে, ফিট উপরের দিকে টান দিতে হবে, মাথা নিচের দিকে ডাউন করতে হবে। ঠিক আমি যেভাবে দেখিয়ে দিচ্ছি, এভাবে এভাবে থাকতে হবে। One two three four five six seven eight, আট সেকেন্ড। এবার স্বাভাবিকভাবে এসে পাঁচ সেকেন্ড থাকতে হবে। তারপরে আবারও পিঠ উপর দিকে টান দিতে হবে। এভাবে আবার আট সেকেন্ড, এভাবে তিন সেট করতে হবে। এটা তিন সেট করে পরবর্তী যে ধাপ আছে সেই ধাপে চলে যেতে হবে। তবে খেয়াল রাখতে হবে এই ব্যায়ামগুলো যেন প্রথম ধাপ থেকে শেষ ধাপ যেটা এসেছি সেভাবেই থাকবে। এবার পঞ্চম নাম্বার ব্যায়ামের জন্য চিত হয়ে এভাবে শুতে হবে। এভাবে শুয়ে দুই হাতের তালু ভূমিতে রাখতে হবে। তারপর হাত দ্বারা দুই হাঁটু ওই দুই গোড়ালিকে এভাবে ধরতে হবে। ধরে এভাবে কোমরকে উপরের দিক দিয়ে টেনে ধরে রাখতে হবে। কত সময়? আট second. One two three four five six seven eight. তারপর কি করতে হবে? এভাবে রিল্যাক্সে পাঁচ সেকেন্ড থাকতে হবে। আবারও কোমর টান দিয়ে one two three four five six seven eight. তারপর আবারও ডাউন রাখতে হবে, রেস্টে থাকতে পাঁচ সেকেন্ড, আবারও আর একবার আট সেকেন্ড উপরে ধরে রাখতে হবে। রেখে এভাবে তিন সেট করতে হবে। তিন সেট করে রেস্ট। এবার ষষ্ঠ নাম্বার যে ব্যায়াম আছে সেই ব্যায়ামে চলে যেতে হবে। ষষ্ঠ নাম্বার ব্যায়ামের জন্য রিং লাগবে, উপরে ঝুলার রিং লাগবে। আমার এখানে রিংয়ের ব্যবস্থা নাই, আমি দেখাতে পারবো না, তবে আমি ঝুলার যে সঠিক নিয়ম সেটা আমি বলে দিচ্ছি। ঝুলার জন্য করতে হবে, রিংয়ে এমনভাবে ঝুলে থাকতে হবে, হাতের উপরে পুরা শক্তিটা হাতে থাকবে, কিন্তু নিচের অংশে পুরা শরীরে কোনো শক্তি থাকবে না, এরকম ভাবে ঝুলবে। ঠিক আছে, হাতের সাহায্যে পুরো শরীরে শক্তি ছেড়ে দিয়ে এভাবে রিল্যাক্সে ঝুলবে। এবার ঝুলে থেকে দশ সেকেন্ড গুনতে হবে, one two three four five six seven eight nine ten. এভাবে দশ সেকেন্ড এভাবে রিল্যাক্সে ঝুলে থাকতে হবে, শরীরে কোনো শক্তি থাকবে না। এরকম ভাবে কাপড় ঝুলিয়ে দিলে যেরকম এরকম ভাবে ঝোলে, ঠিক এভাবে এভাবে দশ সেকেন্ড করে আবার পাঁচ সেকেন্ড রেস্ট করতে হবে, আবার দশ সেকেন্ড করে পাঁচ সেকেন্ড রেস্ট করতে হবে। এভাবে বিশ মিনিট যদি বেশি ব্যায়াম করা হয় হান্ড্রেড পার্সেন্ট উপকার পাবেন, হান্ড্রেড পার্সেন্ট উপকৃত হবেন। আর এই ব্যায়ামগুলো, কারণ ব্যায়ামের বিকল্প আর কিছু নাই, লম্বা হওয়ার জন্য ব্যায়ামের বিকল্প আর কিছুই নাই। তো আমি এই সপ্তম নাম্বার যে ব্যায়াম, এই ব্যায়ামটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, সেটা দিয়ে আমি আজকে ব্যায়ামের পর্ব শেষ করব। সপ্তম নাম্বারে যেটা আমরা করব, সপ্তম নম্বরে করার জন্য এইরকম একটা ওয়াল, ওয়ালের সোজা এভাবে দাঁড়াতে হবে। স্বাভাবিক আমরা হাঁটা চলার সময় করার সময় দেখবেন আমাদের মেরুদণ্ড এখান থেকে সামনের দিকে বাঁকা থাকে। তো এইভাবে যদি দাঁড়াই তাহলে ওয়ালের এখানে আমাদের মেরুদণ্ড টাচ খাচ্ছে না, এখানে ফাঁকা থেকে যাচ্ছে। এজন্য এই ব্যায়ামটা করার জন্য এভাবে এমন ভাবে দাঁড়াতে হবে মেরুদণ্ড যেন সম্পূর্ণ ওয়ালের সাথে টাচ খেয়ে থাকে, ঠিক এইভাবে দাঁড়াতে হবে। এভাবে দাঁড়িয়ে দশ সেকেন্ড গুনতে হবে, one two three four five six seven eight nine ten. তারপর স্বাভাবিক পর্যায়ে আসতে হবে। আবারও এভাবে ওয়ালের সাথে লেগে এমনভাবে লাগে থাকবে যে সম্পূর্ণ মেরুদণ্ডটা যেন ওয়ালের সাথে টাচ খায়, ঠিক এভাবে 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 দশ সেকেন্ড, আবার এভাবে এভাবে তিন থেকে চার বার করতে হবে, করে ব্যায়ামের পর্ব শেষ করতে হবে। এভাবে প্রতিদিন সকালে বিকালে, তা নয়তো সন্ধ্যায়, তা নয়তো ঘুমানোর আগে এই ব্যায়ামগুলো প্রতিদিন যে কোনো একটা টাইমে করে নিতে হবে। তবে খেয়াল রাখবেন যে ভরা পেটে যেন ব্যায়াম না করি আমরা, এবং একদম খালি পেটেও যেন আমরা ব্যায়াম না করি, একটু খাবার থাকবে এরকম একটা ইসে আমরা ব্যায়াম করে নেব। তো ব্যায়ামের পর্ব আজকের এ পর্যন্তই। আগামীতে ব্যায়ামের ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।